বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। সকল খামারি ভাই ও বোনদের জন্য দারুণ সুখবর, এখন কিন্তু রেডি মুরগির বাজার প্রতিনিয়তই বেড়ে চলছে। অন্যদিকে কিছুটা মুরগির বাচ্চার দামও কমেছে। ব্রয়লার মাত্র 24 থেকে 26 টাকার ভিতরে। শুধু ব্রয়লার না, সকল বাচ্চার দাম ওই কম, কিন্তু মুরগির বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। আর মাত্র 2 মাস পরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি হাইব্রিড, টাইগার, কালার বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসর দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে, বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রির থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বাট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে, আর এখন বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি, আপনারা যারা বাচ্চা সংগ্রহ করে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি 2 থেকে 3 টাকা পর্যন্ত কমেছে। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ শনিবার 20শে ডিসেম্বর 2025। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র 16 থেকে 17 টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে 17 থেকে 18 টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম 19 থেকে 20 টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড 24 থেকে 25 টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 30 থেকে 32 টাকা পিস অরিজিনাল মাল্টিকালারটা এবং টাইগার সেচও 30 থেকে 31 টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 120 টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড 25 থেকে 26 টাকা পিস। কালার বার্ড এ মাইনাস 22-23 টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। ডিমের রানী মিশরীয় ফাউমি 22 থেকে 24 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট 28 থেকে 30 টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি 19 থেকে 20 টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 28 থেকে 30 টাকা পিস।
আজকে মিশরীয় ফাউমি 1 মাসেরগুলো 120 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি 25 দিনেরগুলো 100 টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 40-42 টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 40-42 টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা 155 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে 25 থেকে 27 টাকা পিস, বি গ্রেড 19 থেকে 20 টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার 42 থেকে 43 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 24 থেকে 26 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 25 থেকে 26 টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার 41 থেকে 42 টাকা পিস। ব্রয়লার প্রভিটা 25 থেকে 27 টাকা পিস। নারিশ ব্রয়লার 26 থেকে 27 টাকা পিস, লেয়ার 42-43 টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 23 থেকে 28 টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা 18 থেকে 20 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকেন। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।